এই গণতন্ত্রের জন্য তিনি যথেষ্ট আন্দোলন করেছেন, কষ্ট করেছেন, অনেক অত্যাচার সয়েছেন, পরিবারের সদস্যদের খুইয়েছেন। বড় ছেলেকে বিদেশে রেখে নিজে দেশে থেকে, বড় ছেলে তারেক রহমান সাহেব আপনারা জানেন যে এই সরকার অত্যাচারে দেশে ফিরতে পারেন নাই। এই যে মা এবং ছেলের যে বিচ্ছেদ যন্ত্রণা, আপনার এক ছেলে তো মারাই গেলেন, আপনি জানেন তাই কোকো সাহেব। তো এই যন্ত্রণাটা ওনার সহ্য করা খুব কঠিন ছিল। তারপরও দেশের মানুষের দিকে তাকিয়ে উনি সব কিছু সহ্য করেছিলেন। আজকে ওনারই আন্দোলনের, ওনারই ত্যাগের, অত্যাচারের যে সহ্য ছিল, উনি সেই অত্যাচার সহ্য করে আজকে গণতন্ত্রকে এগিয়ে নিয়ে গেছেন। আজকে গণতন্ত্রের দ্বার প্রান্তে বাংলাদেশ, উনি এটা দেখে যেতে পারলেন না, এটা হলো সবচেয়ে বড় দুঃখ। এই মুহূর্তে অনেক কিছু বলা আমার পক্ষে খুব ডিফিকাল্ট। ওনার সঙ্গে কথা বলতে গেলে মনে হয় সব কিছু অকয়।